বিসমিল্লাহির রহমানির রহিম। মেলান্দহ মানবতার দেয়ালে এক ভাই কিছু পুরাতন ব্যবহৃত পোশাক দিয়েছেন। উনি এখানে উপস্থিত নাই। আমরা এই পোশাকগুলো আজকে সংযুক্ত করতে যাচ্ছি। তো আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের যে তালবীজ বপন আন্দোলনের ভাইরা। তো আজ 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 21শে মাঘ 1431 বঙ্গাব্দ, পড়ন্ত বিকেল, মেলান্দহ কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে ভাষার মাস ফেব্রুয়ারি চলছে। তো মেলান্দহ মানবতার দেয়ালে আমরা এখন পোশাক স্থাপন করতে যাচ্ছি। জি, ইনশাল্লাহ শুরু করেন। এটা হচ্ছে স্টেশন রোড, স্টেশন রোডের পাশেই উপজেলা মসজিদের দক্ষিণ পাশে জনস্বাস্থ্য প্রকৌশলীর কার্যালয়ের পাশের যে দেয়াল, মেলান্দহ কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে দেয়ালে আমাদের মেলান্দহ মানবতার দেয়াল স্থাপন করা হয়েছে। কয়েক মাস থেকে এখানে লোকজন পোশাক দিচ্ছেন এবং অনেক পোশাক নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আসার জন্যে। আজকে যে সবাইকে পেয়ে যাব এটা আসলে আশা করি নাই, সবাই কষ্ট করে আসছেন। তো যাই হোক, বছরের অর্ধেক প্রায় চলে গেছে। আগামী বছর ইনশাআল্লাহ আমাদের যে মূল প্রোগ্রাম তালগাছ রোপণ আন্দোলনে আবার স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব, এই নিয়ত রাখেন সবাই। আবার দেখা হবে। ঠিক আছে, একটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে সবাই একটু কাছাকাছি আসি। হ্যাঁ, আমরা মোটামুটি সবাই আছি। আরও অনেক ভাই আমাদের সাথে ছিলেন, স্কাউটের সদস্যরা ছিলেন, অনেকেই ছিলেন। সবাইকে আসলে ডাকাডাকি করতে পারিনি, দুঃখিত। এরপর যদি কখনো কোনো প্রোগ্রাম করি আমরা জানাবো, আসবেন সবাই। অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলো, খুব ভালো লাগছে। তো সংক্ষেপে যদি কেউ কিছু বলতে চান একটু বললে ভালো হইতো।
আলহামদুলিল্লাহ, একটা জিনিস দেখে আসলে আমরা আত্মতৃপ্তি লাভ করি, সেটা হচ্ছে এই দেয়ালটা প্রায় দেখেছি অনেকবার পরিপূর্ণ হয়েছে, আবার অনেকবারই খালি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা যে উদ্দেশ্যে এই দেয়ালটা স্থাপন করেছিলাম, আশা করি যে আমাদের এই স্থাপনার উদ্দেশ্যটা সফল হয়েছে।
আলহামদুলিল্লাহ। জাকিরুল ভাই, <laughs> তুমি স্কাউট?
না ভাই,
হ্যাঁ, শাকিল ভাই স্কাউটের পক্ষ।
পরিশেষে একটা কথাই বলবো, আমাদের প্রয়োজনীয় কাপড়গুলা, পরিষ্কার কাপড়গুলা যদি বাড়িতে পরিত্যক্ত ফেলে দিয়ে থাকি, তাই সেই পরিষ্কার কাপড়গুলা আমরা রেখে যাই। এখন অনেক মানবতার অনেক ফেরিওয়ালা আছে, তারা নিয়ে যাবে।
জি
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ ভাই, রতন ভাই কিছু বলেন।
জয় হোক মানবতার।
জয় হোক মানবতা। ধন্যবাদ।
জি, ধন্যবাদ সবাইকে। তাহলে শেষ করছি ভিডিও। আল্লাহ হাফেজ।
একটা ছবি তোলা দরকার সবাই মিলে।